অতিরিক্ত গরমে হাঁসফাঁস করছেন? মাত্র ১ মিনিটে জেনে নিন স্বস্তির ৫টি উপায়। ঘন ঘন মুখে ঠান্ডা পানি ছিটিয়ে দিন, এতে করে তাপমাত্রা কম অনুভূত হবে। পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। প্রতিদিন কমপক্ষে ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। পানি শরীর ঠান্ডা রাখে এবং ডিহাইড্রেশন রোধ করে। পাতলা ও হালকা রঙের পোশাক পরিধান করুন। পাতলা ও হালকা রঙের পোশাকে তুলনামূলক কম তাপমাত্রা অনুভূত হয়। সাদা বা হালকা রঙের সুতি জামা বেশি আরামদায়ক। দুপুর ১২টা থেকে ৩টা পর্যন্ত রোদ এড়িয়ে চলুন। ঠান্ডা জাতীয় ফলমূল খান, যেমন তরমুজ, শসা, ডাবের পানি ইত্যাদি পানি শূন্যতা দূর করে। এই সহজ টিপসগুলো মেনে চলুন, গরমে কিছুটা স্বস্তি পাওয়া যাবে। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।